ঝরঝরে সুজির হালুয়াটা কত সুন্দর হয়েছে। এইভাবে সুজির হালুয়া বানালে এর স্বাদ হয় দ্বিগুণ, আর বানানো এতটাই সোজা যে যে কেউ বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এই ঝরঝরে সুজি বানানোর জন্য গ্যাস জেলে প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব চার চামচ ঘি। অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, সাদা তেল দিলে স্বাদ খুব একটা ভালো হবে না। এটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছু আমন্ড, কাজু আর কিছু কিশমিশ নিয়েছি, ঘিয়ের মধ্যে ভেজে নেব। আমন্ড আর কাজুটাকে দিয়ে দিলাম। প্রথমে এইগুলিকে লাল লাল করে একটু ভেজে নেব, কারণ এগুলো ভাজা হতে একটু সময় নেয়। কিশমিশ ভাজা হতে বেশি সময় নেয় না। একেবারে লাল করার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। লো আঁচে আমি এগুলিকে ভেজে নিচ্ছি। এবারে কিশমিশগুলো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার ঘি থেকে তুলে নেব। এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম তিনটি ছোটো এলাচ। তবে আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি এক কাপের একটু কম সুজি। সুজিটাকে ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই ঝরঝরে সুজির জন্য সুজিটাকে ভালো করে ভেজে নেওয়া খুব জরুরি। গ্যাসের চুলার আঁচটিকে একেবারে লোয়ে রেখে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজলে হবে না, হাই আঁচে ভাজলে পুড়ে যেতে পারে। তাই একেবারে লো আঁচে একটু সময় নিয়ে এগুলিকে ধীরে ধীরে ভেজে নিতে হবে।
হওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে এই সুজি থেকে। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমি এখানে চিনিটা হাফ কাপ নিয়েছি, তবে আপনারা যদি মিষ্টিটা বেশি খান তাহলে বেশি ব্যবহার করতে পারেন। আপনারা স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এখানে হাফ কাপ চিনি একেবারে পারফেক্ট মিষ্টি ছিল। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম, একেবারে গলে যাবে না চিনিটা, একটু মিশিয়ে নিলাম। নিয়ে নিলাম দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও সুজির সাথে এইভাবে চেপে চেপে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের চুলার আঁচ কখনোই বাড়ানো যাবে না। আমি লো আঁচে সম্পূর্ণ সুজিটাকে রান্না করেছি। দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। এই দুধটা আগে থেকে আমি জাল করে নিইনি, কাঁচা দুধ ছিল। আরও হাফ কাপ দিয়ে দিলাম। সুজিটা সাথে সাথেই এই দুধটা শুষে নিচ্ছে। এই হাফ কাপ দুধটাও খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুজির সাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিষ্টি খাবার একটু লবণ দিলে টেস্টটা একটু বেড়েই যায়, তাই আমি একটু লবণ দিলাম। তবে আপনারা যদি লবণটা পছন্দ না করেন তাহলে দেবেন না। এইভাবে নেড়ে চেড়ে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে অনবরত নেড়ে চেড়ে এইভাবে উল্টে পাল্টে সুজিটাকে ঝুরো ঝুরো করে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এই সময় যদি নাড়া বন্ধ হয় তাহলে কড়ার নিচে লেগে যাবে। নাড়তে নাড়তে কতটা ঝুরঝুরে হয়েছে সুজিটা তা দেখেই বুঝতে পেরেছেন। আর একটু নাড়লে আরও ঝুরঝুরে হয়ে যাবে। তবে এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু ঝুরঝুরে হয়ে যাবে। এইভাবে অনবরত নাড়তে থাকবো। ঝরঝরে মানে এখানে সুজিটা সম্পূর্ণ সেদ্ধ হবে কিন্তু ঝরঝরে থাকবে। ঝরঝরে মানে সুজিটা যদি কাঁচা রয়ে যায় তাহলে কিন্তু ঝরঝরে সুজিটা খেতে খুব একটা ভালো লাগবে না শক্ত থাকলে। সবশেষে ভেজে রাখা কাজু, কিশমিশ আর আমন্ডটাকে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে ঝরঝরে সুজি কিংবা ঝরঝরে সুজির হালুয়া। রুটি, পরোটা কিংবা শুধু মুখেও এটি খেতে লাগে অসাধারণ। এবার একটি প্লেটে সাজিয়ে নেব। প্রতিটা দানা আলাদা হয়েছে দেখুন বন্ধুরা।
এবারে একটি প্লেটে নিয়ে নেব। কতটা ঝরঝরে হয়েছে দেখুন, অসাধারণ হয়েছে, কেউ কারো গায়ে লেগে যাচ্ছে না। সুজিটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন, দেখতেও ঠিক যতটা সুন্দর, খেতেও অত্যন্ত সুস্বাদু। অবশ্যই এইভাবে একবার ঝরঝরে সুজির হালুয়া বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।